আমরা সাধারণত সব ধরনের মুভি এনজয় করলেও এক ধরনের মুভি সবসময় দেখতে পছন্দ করি। যেমন আমি মার্ভেলের মুভি যখনই দেখি না কেন নতুন মনে হয়, কিন্তু এইসব বাদেও ক্রাইম থ্রিলার মুভি সবাই পছন্দ করে, কেননা এইসব মুভির ভেতরে আসল জিনিস থাকে। তাই আজকে টপ পাঁচটি কোরিয়ান ক্রাইম থ্রিলার মুভি নিয়ে এসেছি, প্রতিটি মুভি হিন্দিতে অ্যাভেলেবেল আছে। তাহলে চলুন শুরু করি। নাম্বার পাঁচে যে মুভিটা আছে সেই মুভিটাকে আপনি এন্ডলেস থ্রিলার মুভি বলতে পারেন, কেননা শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্ত আপনাকে থ্রিল দেবে। দুই হাজার একুশ সালে রিলিজ হয়েছে MIDNIGH. মুভির কাহিনী একজন মা এবং মেয়ের, যাদের জীবন এক রাতের মধ্যে বদলে যায় যখন একজন সিরিয়াল কিলারকে মার্ডার করতে দেখে ফেলে। তারপর শুরু হয় মুভির আসল মজা, যেটা কখনই ভুলে যাওয়ার মতো নয়। এই মুভিটা দেখার সময় একটা কথা মাথায় রেখে দেখা উচিত, এটা একটা মুভি, আর মুভিতে সব কিছুই হতে পারে। তাহলে দারুণ লেভেলের সাসপেন্স পাবেন এই মুভিটা থেকে। মুভিতে ভিলেনকেও দারুণভাবে তুলে ধরা হয়েছে, এমন নয় যে হালকা পাতলা দেখিয়ে দিলাম, না, মুভিটা দেখে তারপর বলুন। তাহলে এখনই দেখে ফেলুন MIDNIGH, হিন্দিতে পেয়ে যাবেন। নাম্বার চারে hand to hand fight scene দেখতে পারবেন। এক কথায় বলতে গেলে কিল টু অ্যাকশন এই টাইপ মুভি এটা। দুই হাজার তেইশ সালে রিলিজ হয়েছে কিল ভক্সন। মুভিতে একজন সিঙ্গেল মাদারের কাহিনী দেখানো হয়েছে, যে কিনা একজন মারাত্মক লেভেলের খুনি। খুনি না বলে তাকে অ্যাসাসিন বলা যেতে পারে, যে এমন একটা সমস্যায় পড়ে গেছে, হয় মারো না হয় মরো। খুবই খারাপ একটা সমস্যা, কিন্তু সমস্যা তো হবে তার জন্য, আমাদের জন্য তো মজা। এরকম টাইপ কনসেপ্ট অনেক মুভিতে দেখা যায়, কিন্তু ফিমেল ক্যারেক্টারকে নিয়ে এই প্রথম কোনো মুভি রিলিজ করলো নেটফ্লিক্স। তাই সব কিছু ভুলে একবার দেখতে বসুন, আশা করি প্রথম দশ মিনিটের পরই আর উঠতে মন চাইবে না। নাম্বার থ্রিতে straight forward revenge type movie, action তো আছেই, তার সাথে রিভেঞ্জ। দারুণ অ্যাকশন এবং থ্রিল নিয়ে এই বছর রিলিজ হয়েছে ব্যালারিনা। মুভিতে একজন বডিগার্ডের কাহিনী দেখানো হয়েছে, যে তার বেস্ট ফ্রেন্ডের ইচ্ছা পূরণ করার জন্য বাইর হয়ে যায়, আর সেই শেষ ইচ্ছা হচ্ছে বদলা, মানে রিভেঞ্জ। মুভির টাইম লাইন একটু স্ট্রেট ফরওয়ার্ড, মুভিটার যেমন কাহিনী তেমন তার অ্যাকশন, পুরোই আগুন ধরানো। একটা রিভেঞ্জ স্টোরিতে তেমন কোনো মজা থাকে না। ভিলেন কাছের একজনকে মেরেছে, আমি আবার তাকে মেরে দিলাম, শেষ। কিন্তু আসল মজা মুভিটার ভিতরে অ্যাকশন এবং থ্রিল, আর এই জিনিসগুলোই মুভিকে ইউনিক করে তোলে। হিন্দিতে আছে, দেখে নিতে পারেন। নাম্বার দুইয়ের যে মুভিটা আছে এটি একটি সত্য ঘটনা থেকে নেওয়া হয়েছে। আপনারা ভাবতে পারেন সত্য ঘটনা এমন হতে পারে, হ্যাঁ ভাই, আসলেই এমন। দু হাজার সতেরো সালে রিলিজ হয়েছে দি আউটলস। মুভিতে একজন ডিটেকটিভকে দেখানো হয় যে গ্যাং ওয়ারের মাঝে ফেসে যায়। এখন পুলিশ চাই কিছু হয়ে যাক না কেন তার শহরকে সেফ রাখতে সব কিছুই করতে রাজি থাকে। কিন্তু মুভিটা দেখতে বসলে এমন মনে হবে যে সময় যাচ্ছেই না। এছাড়া সব কিছু ঠিক আছে মুভিতে। মুভির দারুণ স্টোরি, দারুণ অ্যাক্টিং, অ্যাকশন, থ্রিল সব মিলিয়ে দারুণ একটি মুভি বলা যেতে পারে। হিন্দিতে আছে, এখনই দেখে নিতে পারেন।
নাম্বার একে রোমান্টিক অ্যাকশন ক্রাইম থ্রিলার মুভির কথা বলবো, যেখানে অ্যাকশন থ্রিলের সাথে ভালোবাসা জুড়ে থাকবে। দুই হাজার বিশ সালে রিলিজ হয়েছে ডিসিশন টু লিভ। মুভিতে একজন ডিটেকটিভকে দেখানো হয় যে একটি আনইউজুয়াল ডেটের তদন্তে থাকে। মুভিতে মজা শুরু হয় তখন যখন আস্তে আস্তে মুভিটার ভেতরে যাওয়া শুরু করে দেন। যতই কাহিনী এগোতে থাকে ততই ডিটেকটিভ কোনো কুল কিনারা করতে পারে না। দেখেন ভাই, এই মুভিতে অ্যাকশন তো পাবেন না, কিন্তু থ্রিল এতটাই জোস লেভেল দেখানো হচ্ছে যা বলার বাহিরে। আর এই জন্য মুভিটা মাস্ট ওয়াচের খাতায় নাম লিখিয়েছে। তো ভাই এই ছিল পাঁচটি best Korean crime thriller movies যা একবার হলে দেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী সকল ভিডিও সবার আগে দেখার জন্য।